Hare Krishna নাম এক মহামন্ত্র যে, ওরে মন একবার বলো রে।
যদি খিদে পায় আমরা কাকে গিয়ে বলি? মাকে গিয়ে তো? হ্যাঁ, বলে মা আমাকে খেতে দাও, ঠিক তো? জঙ্গলে আছি, মনের মধ্যে এখন তো মাও নাই বাবাও নাই, কাকে গিয়ে বলবো? হ্যাঁ, বলে বৌদিকে। হরি বল হরি। ওমা, জঙ্গলের মধ্যে মাও নাই বাবা নাই আত্মীয় পরিজন কেউ নাই, কিন্তু তাদের থেকেও বেশি আপন একজন আছে, সে হচ্ছে আমাদের কৃষ্ণ। কেউ যখন নাই একজন আছে, চ চ চ আমরা সবাই মিলে গিয়ে কানাইয়ের কাছে গিয়ে বলি। করলেন কি না? সকল সখাগণের কানাইয়ের কাছে যাচ্ছে, কানাই খোদায় কাতর সব সহচর কহয়তে জিয়া
রাখালো ক্ষুধায় কাতর কহয়ে জিয়া
কি খাবে বলিয়া হৃদয় বুঝিয়া কহয় রাখালো
আরে হৃদয়ে বুঝিয়া কি খাবে বলিয়া কহয়ে রাখালো।
আর হৃদয় বুঝিয়া। খিদে পেয়েছে? প্রচুর খিদে পেয়েছে। ওই তো মা বসে আছে, হ্যাঁ, কত সুন্দর ভাত ডাল দিল, ডাঁটা আলু তরকারি দিল, তবু খিদে পেয়েছে। সখারা গেছে কৃষ্ণের কাছে, তারা বলবে কি, তার আগেই বাবা হৃদয়ের কথা বুঝতে পেরে বলতে লাগলেন, হৃদয় বুঝিয়া কি খাবে বলিয়া কহয় রাখালো রা।
আরে হৃদয়ে বুঝিয়া কি খাবে বলিয়া কহয়ে রাখালো।
খুব খিদে পেয়েছে, খুব। আহা, কানাই বলছে, বলো বলো তোরা কি খাবি ভাই?
বলে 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 তোরা কি খাবি ভাই?
ওরে সিদাম ওরে সুদাম, বলো বলো তোরা কি খাবি ভাই?
বলে ওরে সিদাম ওরে সুদাম, বল বল তোরা কি খাবি ভাই?
এই, এই দাঁড়া, বল তোরা কি খেতে চাস, তোরা যা বলবি আমি তাই খাওয়াবো। এবার একটা কথা, ভগবান যদি এসে বলে তোমরা যেটা চাও সেটা পাবে, আমাদের কি হবে গো মনের আনন্দটা? যারা কামুক ভক্ত ভগবানের কাছে গিয়ে বলবে, ঠাকুর একটু পাঁচটা মিনিট অপেক্ষা করো, আমি খাতার কলমটা নিয়ে আসি। ঠিক তো? হ্যাঁ, বলে ছ চাকার বাইক নেবে। হরি বল। আর যারা প্রকৃত শুদ্ধ কৃষ্ণ ভক্ত তারা বলবে, ঠাকুর আমরা কিছু চাই না, শুধু আমাদের এই যে সঞ্চিত ভক্তিটাই আছে, তুমি কৃপা করে যেন সেই ভক্তিটাই আরো বৃদ্ধি পাইয়ে দাও। আ যখনই বলেছে তোরা কি খেতে চাস, ভক্তমণ্ডলী মায়ের এখানে আসতে মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। শাস্ত্রে লেখা আছে আবরুচি খানা পর রুচি সিংহার। আবরুচি খানা মানে নিজের রুচিতে খাওয়া দাওয়া। আপনাকে যাই খেতে দিক বাবা, এখানে যতজন আছে প্রতিটা ভক্তকে যদি এক খাবার যদি সবাইকে খেতে দেয়, অনেকের বাবা বলবে না একটু নুনটা কম হয়ে গেছে, ঠিক তো? আবার অনেকে বলবে না ঝালটা প্রচুর হয়ে গেছে গো, কারণ না নিজের যে যার স্বাদ আছে আবরুচি খানা। হ্যাঁ, যেই বলেছে তোমরা কি খেতে চাও, সঙ্গে সঙ্গে সকারা বলছে, শ্রীরাম বলতে লাগলেন একানাই এই আমি একটু লুচি খাবো রে। এই তোমরা কি খেতে চাও? আজ ভগবান বলছে যা দেবে তাই পাবে।
আমি হ্যাঁ, আমি রসগোল্লা খাবো,
ওই রসগোল্লা খাবে। তুমি কি খাবে? সর্বনাশ করে। তুমি কি খাবে? হ্যাঁ বলে এত কিছু থাকতে।
বেগুনি খাবো।
ও মা আপনি কি খাবেন গো? ভগবান নিজে বলছে তুমি হবে তাই বলো, কি খাবে গো তোমরা? হ্যাঁ, মায়েদের একটা জিনিসই ভালো লাগে, সেটা একজন বলছে কে? সুদাম বলতে লাগলেন এ কানাই আমি একটু গুপচুপ খাবো রে। গুপচুপ। এবার গুপচুপ মানেটা কি বলতো? কেউ জানে না? আমি যে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক মায়েদের জিজ্ঞাসা করেছি, মায়েরা বলবে। বলুন তো মা, আপনারা কিন্তু প্রত্যেক দিন খান, কিন্তু আমি আরো আপনাদেরকে একটু সহজ করে দিচ্ছি। একটু দেখবেন যখন সন্ধ্যাটা নেমে আসে, বিকাল হয়ে যায়, আসতে ছোট করে বিকাল হয়ে যায়, তখন দেখবেন ওই ঠেলা গড়ি করে আসে। হ্যাঁ, এই তো হরি বল হরি। আমরা যেখানে বাবা ফুচকা বলি, বৃন্দাবনে কিন্তু বাবা ফুচকাকে ফুচকা বলে না, গুপচুপ বলে। বৃন্দাবনের ভাষা। কেন বলুন তো? যখনই দেবে ওই গুপ করে নিয়ে চুপ করে খেয়ে নিতে হবে, কথা বললে হবে না।
কথা বললেই বাবা মুখ দিয়ে বেরোবে, নাক দিয়ে বেরোবে। হরি বল হরি। তো বলছে আমি গুপচুপ খাবো রে। কানাই বলছে হ্যাঁ রে, এতজনের এত আশা করলে কি আমি মেটাতে পারি বল? তোরা যে কোনো একটা সিদ্ধান্ত কর, আমি সেটা এনে দেব। যে এই কথা বলেছে, এই এতগুলো সখার মধ্যে বাবা একজন পেটুক ব্রাহ্মণ ছিলেন। একজনই বাবা পেটুক ব্রাহ্মণ, বাবা খেতে বড় ভালোবাসে, ডাক নাম হচ্ছে বটু আর ভালো নাম হলো মধুমঙ্গল। সঙ্গে সঙ্গে কানাইকে বলতে লাগলেন, এ কানাই তুই সবার কথা ছেড়ে দে, তুই আমার কথাটা শোন, আমি কি খেতে চাই বল। বলে কি? বলে আরে বটু কহে ভাই, অন্ন খেতে চাই যদি খাওয়াইতে পারো,
আরে বটু কহে ভাই অন্ন খেতে চাই যদি খাওয়াইতে পারো,
আরে তবে সুখ পাই গোধান জনাই,
আরে তবে সুখ পাই গোধন চড়াই,
কিছু না চাহি মুয়ারো,
ওরে কানে কিছু না চাহি আরো,
কিছু না চাহি মুয়ারো।
আরে কিছু না চাহি আরো।
বটু বলছে কানাই, তুই যদি এই মুহূর্তে আমাদের যদি গরম গরম অন্ন যদি খেতে দিতিস, আস্তে আস্তে মা আস্তে, কথাটা হচ্ছে গরম অন্ন মানেটা কি? অন্ন মানে কি? হ্যাঁ কি খাবার? এই তো হরিবল হরিবল, প্রত্যেকদিন খাও মনে রাখো না। বলছে গরম গরম অন্ন আর আলু সেদ্ধ যদি দিতে পারিস, আহ তাহলে তার কোনো কথাই হবে না। তোর যত ধ্যাবলি সমলি পেয়ালি গোপালি যত ধেনু আছে সব আমরা দেখব, তুই শুধু বৃক্ষের তলায় বিশ্রাম করবি। এবারে বটু বলছে বল কানাই, খাওয়াইতে কি পারিবি,
আরে খাওয়াইতে কি পারিবি,
খাওয়াইতে কি পারিবি,
আরে খাওয়াইতে কি পারিবি,
বল বল ওরে কানাই, খাওয়াইতে কি পারিবি,
বলে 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 ওরে কানাই খাওয়াইতে কি পারিবি।
বল বল। যেই বলেছে খাওয়াইতে কি পারিবি, গোবিন্দ আমার হাব নিঃশ্বাস ছেড়ে বটুকে ডেকে বলছে, ওরে বটু, আহা বটু রে, তুই আমায় বড় বাঁচালি রে ভাই। বলে কেন, কি হয়েছে? বলে তবে শোন। ভক্তমণ্ডলী মায়েরা এখানে মন দিয়ে শ্রবণ করবেন মা।
ভগবান শ্রীকৃষ্ণ বলছে, ওরে বটু, আজ যে বনে আছি বনের নাম হলো অশোক কানন, আর এই বন থেকেই কিছু দূরে পড়ে যাচ্ছে মথুরা। আর মথুরায় যত যাজ্ঞিক মুনি যারা যজ্ঞ করে, তারা স্বর্গ পাওয়ার আশায় আঙ্গিক রস বলে একটি যজ্ঞ তারা করছে টানা এক মাস ধরে। আজ তাদের শেষ দিন, অর্থাৎ পূর্ণ আহুতির দিন। আজ তারা যজ্ঞ সম্পূর্ণ হলে তারা অন্নকূট দেবে, অর্থাৎ অন্ন ভিক্ষা দেবে, সেবা দেবে। সেবা দেওয়া হয়ে গেলে তারা সশরীরে তারা স্বর্গে যাবে। এবারে কথাটা হলো, বটু, তুই যে আশা করেছিস আমি যাব, তোদের নিমিত্তে আমি ভিক্ষা করে আনবো। এই বলে যেই বাবা কৃষ্ণ আমার করলেন কিনা এক পা দু পা বাড়িয়েছে, সঙ্গে সঙ্গে শ্রীরাম সুদাম বাবা দুটি বাহু প্রসারিত করে বলতে লাগলেন, এই কানাই, কি বললি? আমাদের জন্য তুই ভিক্ষা করবি? হ্যাঁ, তুই কেন যাবি ভাই?
তুই কেন যাবি ভাই?
তুই কেন যাবি ভাই?
আরে তুই কেন যাবি ভাই?
আমাদের লাগি কানাই, তুই কেন যাবি ভাই?
আরে আমাদের লাগি কানাই, তুই কেন যাবি ভাই?
ওরে আমাদের লাগি। বলে আমি না গেলে ভিক্ষাটা করবে কে? তোদের আশাটা মেটাবে কে বল? বলে কেন, তুই রাজার ছেলে হতে পারিস, আমরা তো আর রাজার ছেলে নয়, আমরা তো সামান্য একটা গোয়ালা, মাঠে মাঠে ঘুরে বেড়াই, ধেনু চড়িয়ে বেড়াই, আমরা যদি ভিক্ষা করি আমাদের কোনো দুঃখ নাই। এক কাজ কর ওরে কানাই, তুই আমাদের শিখায়ে দে ভাই,
আমাদের শিখায় দে রে,
শিখায়ে দে রে,
আমাদের শিখায়।
ওরে কেমন করে ভিক্ষা করে শিখায়ে দে রে,
আরে কেমন করে ভিক্ষা করে শিখায় দে রে।
কেমন করে ভিক্ষা করে ভিক্ষা মাগিতে
তাই গো হরি হরি
কেমন করে ভিক্ষা করে ভিক্ষা মাগিতে যাবো, কেমন করে ভিক্ষা করে ভিক্ষা মাগিতে যাবো,
শিখায় দে রে, শিখায় দে রে।
শিখায়ে দে রে। যেই বলেছে বেশ শিখিয়ে দেব। এই বলে গোবিন্দ আমার করলেন কিনা, শ্রীরাম সুদাম দুই সখা চলেছেন ভিক্ষা করতে। কেমন করে? সদাই মুখে রাধা গোবিন্দের নাম, যুগল নাম। আসুন আমরাও কি একটু করতে পারি কি? আসুন সবাই মিলে একটু যুগল নাম করব। নাম করতে করতে তারাও যাচ্ছে, আমরাও যাব। জয় জয় রাধা রমন হরি বল।
হো জয় জয় রাধা রমনা হরি বল রে।
জয় জয় রাধা রমন হরি বল, জয় জয় রাধা রমন হরি বল, জয় জয় রাধা রমন হরি বল, জয় জয় রাধা রমন হরি বল।
হরি বল হরি বল হরি বল,
হরি বল হরি বল হরি বল,
কৃষ্ণ বল কৃষ্ণ বল কৃষ্ণ বল রে,
কৃষ্ণ বল কৃষ্ণ বল কৃষ্ণ বল,
জয় জয় রাধা। হ্যাঁ, মাঝের মধ্যে একটু চেক করতে হয়। হরি বল হরি বল। আসুন সবাই মিলে, শ্রীরাম সুদাম যাচ্ছে, আমরাও তাদের সঙ্গে যাব। সবাই মিলে দুটি বাহু প্রসারিত করে জয় জয় রাধা জয় জয় রাধা রমন হরি বল, জয় জয় রাধা রমন হরি বল,
জয় জয় রাধা রমন হরি বল, জয় জয় রাধা রমন হরি বল। হরি হরি বল।
ও রাধে বল রাধে বল রাধে বল রে,
ও রাধে বল রাধে বল রাধে বল,
ও রাধে বল রাধে বল রাধে বল রে,
ও রাধে বল রাধে বল রাধে বল,
জয় জয় রাধা। দুই সখা চলে এলেন কোথায়? যেখানে যোগ্য পত্নীরা যজ্ঞের জন্য অন্ন রন্ধন করছিলেন কুঠিরে। তাদের কুঠিরের সম্মুখে এসে ডাকতে লাগলেন, এই শ্রীরাম আয় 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 আয়, দুজনে মিলে ডাকি, ও মা, মা, ও মা। যেই বাবা মা মা বলে ডেকেছে, যোগ্য পত্নীরা যে যার কুঠির থেকে বেরিয়ে এসে দেখে কাঁধে ছন্দন দড়ি, হাতে লাঠি, মাথায় পাগড়ি, সারা গায়ে ধুলা মাখা। হ্যাঁ রে বাবা, এই এই তোরা কারা? হ্যাঁ হ্যাঁ তোদের দুজন কি বলছি, তোরা কারা? হ্যাঁ হরি বল হরি বল। না না তোমাদের বলি না। যোগ্য পত্নীরা বলছে তোমরা দুজন কারা? বলে আমরা, ওমা আমরা হলাম, এ হলো শ্রীদাম আর আমি হলাম সুদাম।
আমরা হচ্ছি কৃষ্ণের সখা গো মা। হ্যাঁ, আপনাদের কাছে এসেছি, যদি আপনারা কৃপা করে অন্ন ভিক্ষা দেন। তাদের যে বড় ক্ষুধা পেয়েছে। যোগ্য পত্নীরা বলতে লাগলেন, এ কোন কৃষ্ণের কথা বলছে, যে কিনা অঘাসুর বকাসুর বধ করেছে, যে কিনা গিরি গোবর্ধন পর্বতকে সাত দিন সাত রাত্রি ধরে রেখেছে, সেই কৃষ্ণ। বাবা বাবা, এতদিন ধরে যাকে আমরা ডেকে গেছি ঘরের মধ্যে নয়নে জলে কেঁদে কেঁদে, আজ ভগবান নিজে এসে ধরা দিচ্ছে গো। অবশ্যই, হ্যাঁ রে বাবা, তোদেরকে অবশ্যই দেব ভিক্ষা, তবে একটা শর্ত আছে। বলে কি, তোরা তো সামান্য দুটো বালক, তোরা তো আর এত অন্ন ব্যঞ্জনে নিয়ে যেতে পারবি না। বলে তবে এক কাজ কর, তোরা পথ দেখা, আমরা নিয়ে যাব। ভগবান অতি চতুর হলে কি হবে বাবা, তার অপেক্ষায় ভক্ত বড় চতুর হয়। মনে মনে ভাবছে, শুধু নিজেদের হস্তে রন্ধন করা কেন, অন্ন ব্যঞ্জন খাওয়াবো গো, নিজের নয়নে আমি ভগবান দর্শনও করে আসব। এই মনে আনন্দ নিয়ে অন্ন ব্যঞ্জনের থালি নিয়ে মহানন্দে যাচ্ছে যুগল নাম করতে করতে। জয় জয় রাধা রমন হরি বল, জয় জয় রাধা রমন হরি বল,
রাধা রমন হরি বল, জয় জয় রাধা রমন হরি বল,
হরি বল, হরি বল, হরি বল,
হরি বল হরি বল হরি বল,
কৃষ্ণ বল কৃষ্ণ বল কৃষ্ণ বল রে,
ও কৃষ্ণ বল কৃষ্ণ বল কৃষ্ণ বল,
জয় জয় রাধা রাধা রমন হরি বল, জয় জয় রাধা রমন হরি বল,
জয় জয় রাধা রমন হরি বল, জয় জয় রাধা রমন হরি বল।
বাহ, এবার সবাই মিলে বলবেন হাতে করতালি দিয়ে, সবাই মিলে। এসেছি যখন বৃন্দাবনে এলে নাম নাম করতে হয় কার? রাধা নাম। সবাই মিলে বলো রাধে রাধে
রাধে রাধে
রাধে রাধে বাহ, খুব ভালো।
রাধে রাধে।
আচ্ছা, ভাইরা বসে আছে আর বাবারা একটু, তাদের যদি একটু হয় আরো ভালো। দাদাগিরি তো ফার্স্ট করতে হবে। হরি বল হরি বল, একটু সবাই মিলে বলো রাধে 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 বাবা বাবা রাধে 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 বরসানি বালি রাধে
রাধে রাধে রাধে বরসানে वाली राधे,
আরে রাধে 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 বরসানি বালি রাধে
রাধে রাধে রাধে বরসানে वाली राधे,
বলো রাধে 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 বরসানি বালি রাধে
রাধে রাধে রাধে বরসানে वाली राधे,
রাধে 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 বরসানি বালি রাধে
রাধে রাধে রাধে बरसाने वाली राधे
রাধে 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 বরসানে वाली রাধে
राधे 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 बरसाने वाली राधे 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 बरसाने वाली राधे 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 बरसाने वाली राधे।
बोलो राधे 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 राधे
राधे राधे राधे राधे
রাধে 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 রাধে।
राधे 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 राधे।
বাহ, মায়েদের তাল আছে, তোমারটাও লাগবে না মনে হয়। একটু সবাই মিলে রাধে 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 वृंदावन में तालवन में तमालवन में मधुबन में यमुना तीर में यमुना कुल में अरे निधुवन में अरे केशी घाट में अरे राधे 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 बरसाली वाली राधे
राधे राधे राधे राधे राधे राधे राधे राधे राधे राधे राधे राधे राधे राधे राधे राधे राधे राधे राधे राधे राधे राधे राधे बरसाने वाली राधे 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 बरसाने वाली राधे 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 बरसाने वाली राधे
बोला राधे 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 बरसाने वाली राधे
राधे राधे राधे बरसाने वाली राधे
बोला राधे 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 बरसाने वाली राधे
राधे राधे राधे बरसाने वाली राधे
राधे राधे राधे बरसाने वाली राधे।
राधे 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 बरसाने वाली राधे।
राधा रानी की जय, महारानी की जय, राधा रानी की जय, महारानी की जय,
राधा रानी की जय महारानी की जय राधा रानी की जय महारानी की जय
राधा रानी की जय, महारानी की जय, राधा रानी की जय, महारानी की जय।
राधा रानी की जय महारानी की जय राधा रानी की जय महारानी।
है राधे तेरी चरणों की गरज धूल जो मिल जाए। है राधे सच कहता हूँ राधे मेरा जीवन सफल हो जाए। बोले
रानी की जय महारानी की जय राधा रानी की जय महारानी की जय राधा रानी की जय महारानी की जय राधा रानी की जय महारानी की जय महारानी की जय महारानी की जय राधा रानी की जय महारानी की जय।
राधा रानी की जय, निताई गौर এই তো আপনারা কত সুন্দর বাবা অন্ন ব্যঞ্জনের থালি নিয়ে মহানন্দে আপনারা এসেছিলেন কোথায়? অশোক কাননে। আর তারা এসে কি দেখে গো? শ্যাম হিরণ্য পরিধি বলবান বরাহ ধাতু প্রবলং নটবেশনং অনুব্রতাংশে।
ও হইতাছে।
শ্যাম হিরণ্য পরিধি বলবান বরাহ ধাতু, তারা এসে যুগল দর্শন করছেন। কিভাবে দাঁড়িয়ে আছে? পরবনং নটবেশনং, অর্থাৎ দাদা বলরাম দাঁড়িয়ে আছে, তার কাঁধে একটি হাত, আর এক হাতে বাবা মুরলিটা নিয়ে পরবনং নটবেশনং হয়ে মৃদু মৃদু হাসি দিচ্ছে। এইভাবে দুই ভাইয়ের যুগল দর্শন করলেন। আর যুগল দর্শন করে তারা ধন্য হয়ে তারা বাবা যে যার অন্যের থালি তার চরণে এনে রাখলেন। আর সখারা করলেন কিনা, আনিয়া পলাশ পান তাহাতে বাড়িল ভাত, আর একে অপরের বদনে তারা সবাই মহা আনন্দে তুলে দিয়ে ভোজন করছে। আরে বন মাঝে রাম কানাইয়ের ভোজন হইল,
আরে বন মাঝে রাম কানাইয়ের ভজন হইল,
কোন মাঝে রাম কানাইয়ের ভোজন হইল।
আরে প্রেমানন্দে বাহু তুলে হরি হরি বলো,
প্রেমানন্দে বাহু তুলে হরি হরি বলো।
আজ প্রেমানন্দে বাহু তুলে হরি হরি বলো,
আরে প্রেমানন্দে বাহু তুলে হরি হরি বলো।
নিতাই গৌর হরি বল, নিত্যানন্দের বল, বিরাটের বল, নিতাই গদাধরের বল।
হরি বল নিত্যানন্দের বল, শ্রী অদ্বৈতের বল, শ্রীবাস গদাধরের বল।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে
ও জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।